আপা, তোরা কালকে ভোরে যাবি? হ্যাঁ। এক কাজ করিস, আমাদের বাসা থেকে নিয়ে যাস কেমন? একসাথে গেলাম। আচ্ছা, নিয়ে যাব, তৈরি হয়ে থাকিস, বাসার সামনে গাড়ি নিয়ে আসবো। আপা শোন, আসবার সময় তোরা একটা শাড়ি নিয়ে আসবি। আমার অবশ্যই একটা ভালো শাড়ি আছে, কিন্তু শাড়িটার এক পাশ থেকে ছিঁড়ে গেছে। রাফির বাবা বলেছে এখন শাড়ি কিনতে হবে না, তবে একদিনের জন্য এত দাম দিয়ে শাড়ি কিনে কী হবে বল? শুধু শুধু টাকা নষ্ট করবার কোনো মানে নেই। আমি না করে দিয়েছি। ভাবলাম তোর তো অনেক শাড়ি আছে, একটা শাড়ি নিয়ে আসতে বলবো। আচ্ছা, নিয়ে আসবো। মা বড় খালার সাথে কথা বলে ফোন রাখে। আমিও এবং বড় আপা দুজনেই খুশি। অবশ্য খুশির কারণ আছে। খালার সাথে মা যখন কথা বলছে, মায়ের দুপাশে আমরা দুজন কান পেতেছিলাম কী বলে এটা শুনতে। আগামীকাল বড় মামার মেয়ে রাজিয়া আপার বিয়ে। মামা বলেছেন সবাইকে নিয়ে যেতে। বিয়ে নিয়ে আমাদের বাসায় একটা উৎসব শুরু হয়েছে। আমাকে নতুন জুতা কিনে দিয়েছে, আপাকে নতুন একটা সালোয়ার কামিজ দেওয়া হয়েছে। খালার সাথে কথা বলবার সময় মা একটা মিথ্যে বলেছে, বাবা মাকে শাড়ি কেনা দেবার কথা বলেনি। আমাদের দুই ভাই বোনকে যা কিনে দেওয়া হয়েছে এই টাকায় বাবা ধার করেছেন। বড় খালাদের গাড়ি আছে, একটা লাল রঙের গাড়ি। যেহেতু খালা যাবে, আমাদের সাথে নিয়ে গেলে আমরাও লাল রঙের গাড়িতে যেতে পারবো। গাড়িতে চড়তে আমাদের বেশ ভালো লাগে। খালাদের গাড়িটা অনেক সুন্দর। বাবা অফিস থেকে আসলেই মা বলে, শুনেছ, সাবিনার সাথে আমার কথা হয়েছে, ওরা যখন যাবে তখন আমাদের নিয়ে যাবে। বাবা বলেন, তাহলে ভালো হয়েছে, মুন্সিগঞ্জ যাওয়া আসবার গাড়ি ভাড়াটা তো বেঁচে যাবে। মা বলেন, হ্যাঁ, কতগুলো টাকা গাড়ি ভাড়া যেত। বাবাও একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। রাতে আমরা ঘুম হয় না, আমাদের আর ঘুম আসে না। অপেক্ষা করতে থাকি কখন ভোর হবে। ভোর হলেই খালা লাল রঙের গাড়ি নিয়ে আসবে, তারপর গাড়িতে মা আমার বাসায় যাব। কিছু স্বপ্ন দেখি, সেই স্বপ্নে দেখি লাল গাড়িতে বসে আছি, গাড়ি চলছে আর জানালা দিয়ে আসা বাতাস শরীর শীতল করে দিচ্ছে। ফজরের আজান দিলে বিছানা ছেড়ে উঠে ঘরে হাঁটতে থাকি। মা বলেন, এত তাড়াতাড়ি উঠে গেলি? আমি বলি, হ্যাঁ, ঘুম আসে আসে না কি করব। মা নামাজে বসে যায়, আমি উজু করে এসে নামাজ পড়ি। সকালের রোদ জানালা দিয়ে ঘরে আসে। আমি আর বড় আপা দুজনেই তৈরি হয়ে নেই। বাবা গোসলে গেছেন। মা গোসল করে ঘরে পরবার একটা কাপড় পরে বড় খালা আসলে শাড়িটা পরবেন। সকালের রোদের তাপ বাড়তে থাকে। মা বড় খালার বাসায় ফোন করেন, তবে কেউ ফোন তোলে না। বেশ কয়েকবার কল দেয়, তবে কেউ ফোন ধরে না। ঘন্টাখানেক চলে যায়। মা ভাবেন হয়তো খালা কোনো কাজ করছে কিংবা পথে আছে। আমি আর আপা বেশ কয়েকবার গেটের কাছে যেয়ে দেখি আর আশি গাড়ি এসেছে কি না। গাড়ির হর্নের শব্দ শুনলেই মনে হয় খালা এসেছে গাড়ি নিয়ে। একটা লাল গাড়িও দেখি, তবে কাছে আসবার পরে বুঝতে পারি এটা খালাদের গাড়ি না। মা একটু পরপর ফোন করেন, ঘরের ভিতরে যায় কিছু সময় পরে আবার ফোনের কাছে এসে কল করে। না, কেউই ফোন ধরছে না।